আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের রেসিপি পুষ্টিগুণে ভরপুর সুস্বাদু ছোলা বুট ও টমেটো দিয়ে কচু শাকের রেসিপি। কিভাবে চটজলদি সহজেই তৈরি করা যায় এই সুস্বাদু কচু শাকের রেসিপি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। এর আগে বেশ কয়েকবার কচু শাকের রেসিপি দিয়েছি আমার চ্যানেলে, আপনারা অনেক পছন্দ করেছেন, অনেক সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। সেজন্য আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তাহলে চলুন দেখি এর মূল প্রস্তুত প্রণালীতে চলে যাই। সবার প্রথম এখানে কচু শাক নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কচু শাক। এগুলো আমার বাসার সামনে থেকে ওঠানো। আমি লম্বালম্বি করে কচু পাতা ও ডাঁটা সমেত কেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু ডাঁটাটা দিয়েও করে নিতে পারেন এবং শুধু শাকটা দিয়েও করে নিতে পারেন। তো পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে পানিটা ঝরিয়ে দেব, একটা খাঁড়িতে রেখে দিচ্ছি। এই কচু শাকগুলো কিন্তু গলায় ধরার কোনো চান্স নেই, কারণ এখন কিন্তু বৃষ্টি নেই, সেজন্য এখন কচু শাকগুলো খুবই সুস্বাদু হয়ে থাকে, একদম গলায় ধরার চান্স থাকে না। তো পানিটা শোষণ হয়ে যাবার পর আমি একটা হাঁড়িতে সমস্ত কচু শাকগুলো ভাপিয়ে নেব। যেহেতু এখানে অনেকগুলো কচু শাক, সেজন্য আমি একটু ভাপিয়ে নিয়ে একটু কমিয়ে নিতে চেষ্টা করছি। তা না হলে কিন্তু আমি অল্প থাকলে আমি সরাসরি তেলে বাগার দিয়ে থাকি কচু শাক কিংবা যে ধরনের শাক হোক না কেন। আসলে আমাদের উচিতও প্রত্যেকটা শাক রান্নার সময় সরাসরি তেলে বাগার দিতে। তো যেহেতু এখানে অনেকটুকু ছিল সেজন্য আমি একটু ভাপিয়ে নিচ্ছি। এখন যে পাত্রে রেখে দিয়েছি যতটুকু ধরছে ততটুকু মাঝখানে আমি একটু লবণ ছড়িয়ে দিয়েছি স্বাদ মতো, আর অবশিষ্ট কিছু কচু শাক আছে সেগুলো আমি পরে ব্যবহার করছি। এরপর ঢাকনাটা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিয়েছি 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটা কাঠের খুন্তি দিয়ে একটু উলট পালট করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু অবশিষ্ট শাকগুলো যে ছিল কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, আমরা এই কচু শাক যখন ভাপিয়ে যদি নিতে চাই তাহলে কিন্তু একটা কাঠের খুন্তি কিংবা চামচ কিংবা ডাল ঘুটনি দিলেই কিন্তু একদম ম্যাশ হয়ে যাবে। আমি এটা ভর্তা ভর্তা টাইপের করে নেব। আর এই কচু শাকগুলো একদম মাঝখানের যে অঙ্কুরটা ছিল নরম সেটাই আমি নিয়েছি, সেজন্য কিন্তু অনেকটা চুপসে গেছে এবং সেদ্ধ হয়ে গেছে তাড়াতাড়ি। কাঠের খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু বারবার ঢেকে দিচ্ছি আর 2-3 মিনিট পর পর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন দেখুন হাঁড়ির তলানিতে চলে গেছে। আর আমি কিন্তু এখানে কোনো পানি দিয়ে ভাপিয়ে নিইনি, কচু শাক থেকে যে পানিটা উঠেছিল সেই পানিটা দিয়ে সেদ্ধ হয়েছে এবং সেই পানিটা আমি ফেলে দেব না, এখানে আমি শোষণ করে নিয়েছি, শুকিয়ে নিয়েছি। তো কচু শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন বাগার করে নেব। এখানে পেঁয়াজ, রসুন কুচি, শুকনো মরিচ, কাঁচামরিচ ও তেজপাতা। এরপর ছোলা বুট নিয়েছি, হালকা লবণ দিয়ে ভাপিয়ে নেওয়া ছোলা বুট। আর পাকা টমেটো নিয়েছি 3টা মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। আর শুকনো মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো 2 চা চামচ পরিমাণ করে। এরপর চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ হবে সয়াবিন তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে 5-6টি শুকনো মরিচ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে পেঁয়াজ রসুনের কুচি, এখানে হাফ কাপের চেয়ে কিছুটা বেশি হবে দিয়েছি। আর কাঁচামরিচ দিয়েছি 6-7টার মতো। আর একটা তেজপাতা দিয়েছি। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন, তা আমি গরম মশলা দিইনি। একটু ভেজে নেওয়ার পর এখানে আদার পেস্ট দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত ভেজে নিয়ে দিয়ে দিলাম সমস্ত গুঁড়ো মশলা ও টমেটোগুলো। একটু পানি দিয়েছি, মশলা রাখার প্লেটটা ধুয়ে পানি দিয়েছি। পানিটা দিয়েছি এই পরিমাণে যেন মশলাটা কষানো হয়। এখানে 2 চা চামচ পরিমাণ করে লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর সমস্ত ভাপিয়ে নেওয়া কচু শাকটা ঢেলে দিয়েছি। কচু শাকটা ঢেলে দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে আমরা গা মাখা করে নেব। এই টমেটোটা দিলে অনেক সুস্বাদু হয়। আপনারা চাইলে কিন্তু বড়ই দিতে পারেন, এখন বড়ইয়ের সময়। আমি কিন্তু টমেটো দিয়ে কচু শাক আরও রেসিপি করেছি, প্রায়ই করে থাকি, ভীষণ ভালো হয় খেতে। তারপর ভালোভাবে আমরা কষিয়ে নেব বা ভেজে নেব খুব সুন্দর করে। চুলার আগুনটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা এটা জাল করে নেব যাতে পোড়া লেগে না যায়। এই পর্যায়ে দিয়ে দিলাম সেদ্ধ করা ছোলা বুটগুলো। ছোলা বুটগুলো কিন্তু কষানোর কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো লবণ দিয়েই সেদ্ধ করা। ভালোভাবে আমরা এটা বেশ কিছুক্ষণ চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে এখন কিন্তু আমরা ভেজে পানি যদি ওঠে পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকানোর আগ পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার আগুন বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন পানিও ওঠেনি, একদম শুকনো শুকনো হয়েছে। আলহামদুলিল্লাহ, ছোলা বুট ও টমেটো দিয়ে দুর্দান্ত স্বাদের কচু শাক রেসিপিটি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়েছিল। বাঙালির প্রথম পাতে ধোয়া ওটা গরম ভাতে যদি এই সুস্বাদু পুষ্টিগুণে ভরপুর ছোলা বুট ও টমেটো দিয়ে কচু শাক রেসিপিটা থাকে, তাহলে প্রথম পাতের ভাতগুলো নিমিষেই শেষ হয়ে যাবে আর মুখে স্বাদ লেগে থাকবে, আমি কথা দিচ্ছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন। আর এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই। আল্লাহ হাফেজ।